যখন কথাবার্তা বলছেন তখন তিনি কি করবেন? এখানে ইমাম ভুলে যদি তিন রাকাত পড়ে ফেলেন, তিনি দু রাকাত পড়েই বসে সালাম ফেরানোর কথা, কিন্তু তিনি দু রাকাত পড়ে উঠে গেলেন, তৃতীয় রাকাতে বসলেন। তখন তার মনে হলো পেছনে কেউ লোকমা দেয়নি, তাই না? পেছনে পুরুষরা সুবহানাল্লাহ বললে তিনি বুঝতে পারতেন, তখনই তিনি হয়তো ব্যবস্থা করতে পারতেন, কিন্তু দেখা গেছে দেখা গেছে যে কেউ সেটা খেয়াল করেনি। এখন ইমাম যখন তিন রাকাত পড়ে বসলেন তখন তার মনে হলো যে তিনি তিন রাকাত পড়েছেন, তখন কি করবেন? এ প্রসঙ্গে আমরা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস পাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা শাক্কা আহাদুকুম ফি সালাতিহি ফালিয়ুলগি শাক্কা, যখন তোমাদের কেউ তার সালাতের মধ্যে সন্দেহ পোষণ করে তাহলে সে যেন সন্দেহকে তাড়িয়ে দেয়, সন্দেহকে বাতিল করে দেয়। ওয়ালিয়াবনি আলাল ইয়াকিন, এবং সে যেন সন্দেহকে বাদ দিয়ে যে ইয়াকিনটা তার ইতিমধ্যে ছিল সেটার উপরে বেনা করে। ফাইদা স্তাইকানা বিত্তামাম, যখন সে সম্পূর্ণরূপে ইয়াকিন করে ফেলে যে না তিন রাকাতই পড়েছে, যেমন ফর এক্সাম্পল ফালিয়াসজুদ সাজদাতাইন, তাহলে সে যেন দুটো সাজদা করে। এই দুটো সাজদা হলো সাজদাতু সাহু, সাহু সাজদা, ওহুয়া কায়েদ, এবং বসেই সে এই দুটো সাহু সাজদা করবে। ফাইন কানা সাল্লা খামসান শাফাআতা লাহু, যদি সে পাঁচ ওয়াক্ত সালাত পড়েই থাকে, যেমন সে হয়তো চার রাকাত সালাতের উদ্দেশ্যে বসেছিল, এখন পাঁচ ওয়াক্ত পড়লো কিন্তু বসে আছে, তাহলে তাকে আর ষষ্ঠ রাকাত করতে হবে না, সে এই পাঁচ রাকাত অবস্থায় সে দুটো সাহু সেজদা করবে। এবং যদি ব্যাপারটা এমন হয় যে পাঁচ পাঁচ রাকাতই সে পড়লো, শাফাআত লাহু সালাতাহু, তাহলে এই দুটো সাহু সেজদা তার এই পাঁচ রাকাত সালাতকে জোড় করে দিবে, অর্থাৎ এই দুটো সাহু সেজদা বেমাকাম আরাকা আসাদেসা, ষষ্ঠ রাকাতের সমান হয়ে যাবে, ফলে তার আর বিজোড় হবে না, সেটা জোড় সালাতে পরিণত হবে। ওয়া ইন সাল্লা আরবাআন কানাত তারগীমান লিশায়াতিন, আর যদি সে চার রাকাতই পড়ে থাকে বা মাঝখান দিয়ে সন্দেহ এসে তার কিছু গড়বড় করে দিয়েছে, তাহলেও সে সাহু সেজদা করবে, এবং এই সাহু সেজদা দুটো সেটা হবে তারগীমান লিশায়াতিন, শয়তানকে মলিন করে দেওয়ার জন্য। অর্থাৎ শয়তান চাচ্ছিল তার সালাতকে আসলে গড়বড় করে দেওয়া, বাট শয়তানকে পরাজিত করার জন্য এ দুটো সালাত একটা বড় সিস্টেম, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, তিনি নিজেও সাহু সেজদা করেছেন বহুবার। এই হাদিসটি ইমাম আবু দাউদ, নাসাই, ইবনু মাজাহ বর্ণনা করেছেন, এবং আমরা নাসাই শব্দ এখানে নিয়ে এসেছি। শেখ আলবানী সহিহ সুনান নাসাইয়ের মধ্যে এটাকে হাসান বলে উল্লেখ করেছেন, বলেছেন হাসানুন সাহিহ।
তাহলে এই হাদিসে আমরা বুঝতে পারলাম ফরজ সালাতের ক্ষেত্রে যেমনটা হবে নফল সালাতের ক্ষেত্রেও তাই। সালাত তো সালাতের ফরম্যাটের মধ্যে কিন্তু কোনো বেশ কম নেই এবং সাহু সেজদার নিয়মের মধ্যেও কোনো বেশ কম হবে না। ফলে তিন রাকাত তিনি যদি পড়ে ফেলেন এবং তৃতীয় রাকাত এর মধ্যে যখন তিনি শেষ বৈঠকে থাকবেন তখন তিনি এই আমলটা করবেন, সাহু সেজদা করবেন। দ্বিতীয় অবস্থাটা হচ্ছে যদি তিনি তিন রাকাত পড়ে ফেলে সালাম ফিরিয়ে ফেলেন এবং তারপরে লোকজন তার সাথে কথাবার্তা বলে যে আপনি তো তিন রাকাত পড়েছেন, যদি সেটা সালাতের সালাম ফেরানোর পরে ইমিডিয়েটলি হয় তাহলেও তিনি মুক্তাদিদেরকে নিয়ে সাহু সেজদা করবেন। এর এক্সাম্পল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাওয়া যায়, তিনি যখন লোকজন জিজ্ঞাসাবাদ করেছে এর মধ্যেও তিনি কথা বলার পরেও সাহু সেজদা করেছেন। আর যদি এটা তার সালাতের স্থান ত্যাগ করার পরে বা মসজিদ থেকে বের হয়ে যাওয়ার পরে এটা নিয়ে কথাবার্তা হয়, কেউ বলে যে না আপনি তো অমুক দিন বা গতকাল রাতে আসলে দু রাকাতের পরিবর্তে তিন রাকাত পড়েছেন, তখন তার সালাতটা শুদ্ধ এবং এটা নিয়ে আর কোনো রিকভারি সালাত পড়া কিংবা এটাকে এটার বদলে মানে এই ভুলের কারণে কোনো সাহু সেজদা দেওয়ার কোনো প্রয়োজন নেই।